মা নাকি স্কুলে পড়ে গেছে।
মুখ চোখ দেখো একটুখানি কেমন টাইপের টেরিয়ে বেঁকিয়ে রয়েছে, বাংলার পাঁচের মতন করে। ছাড়া যদি বলতো যে মা বা আমি স্কুলে পড়ে গেছি, বাবা আমি স্কুলে পড়ে গেছি, ঠিক আছে, তুমি স্কুলে গিয়ে পড়ে যাচ্ছ।
এই হচ্ছে কেশদি পাতার রস।
সুদি পাতা মুখে দেখো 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 দেখো, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা। ই বাবা, মনে হচ্ছে দোল খেলেছে দেখো পুরো।
এটা কে করলো?
শরীর খারাপ হলে তখনই ও রুটিটা করবে, তাহলে ফুলবে না তো, রুটি একটা ফুলবে না।
মা নাকি স্কুলে পড়ে গেছে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মার মুখ থেকে পুরোটা শুনবো, চলো ভ্লগটা শুরু করা যাক।
ওকে।
আমি দশ মিনিট আগেই ভ্লগটা শুরু করতে পারতাম, কিন্তু করিনি। তার কারণ মা স্কুল থেকে সাইকেল চালিয়ে আসলো, এসে আমাকে বলছে তাড়াতাড়ি করে সাইকেলটা ধর, জিনিসপত্র নামা, আমাকে বরফ দে, আমাকে ওই পেন রিলিফ ক্রিম দে, সব দিলাম। তো সেই জন্য ভিডিওটা বানাতে পারতাম, কিন্তু হ্যাঁ, মার একটা ট্রিটমেন্ট করছি, মাকে মানে বরফ দিচ্ছি, মা ক্রিম লাগাচ্ছে, কিন্তু আমি ওই ক্যামেরা ধরে ধরে ভিডিও করবো ওরকম তো জিনিসটা মানে ওরকম ভিডিও তো বানানো থেকে না বানানো ভালো। তো সেই জন্য সব কিছু মাকে ট্রিটমেন্ট করে দেওয়া হলো, মানে যেটুকুনি হোমমেড ট্রিটমেন্ট। তারপরে আসলাম তোমাদের কাছে।
अच्छा,
মা মুখ চোখ দেখো একটুখানি কেমন টাইপের টেরিয়ে বেঁকিয়ে রয়েছে, বাংলার পাঁচের মতন করে রেখেছে, কিন্তু কি করবে কিছু করার নেই। তো তুমি স্কুলে পড়ে গেলে, এটা একটা বাচ্চারা যদি বলতো যে মা বা আমি স্কুলে পড়ে গেছি, বাবা আমি স্কুলে পড়ে গেছি, ঠিক আছে, তুমি স্কুলে গিয়ে পড়ে যাচ্ছ কেন?
गजब बेइज्जती है।
টাল টাল মার্কা হয়ে যাচ্ছে দিন দিন।
আগের দিন তুমি আমাদের বাড়িতে পায়ে লাগালে, পায়ে লাগালে
খুব আমার দুদিন ধরে খুব সময়টা খারাপ যাচ্ছে, ঘরের মধ্যেই ঠোকা খাচ্ছি, লাগছে মানে কাটছে না, অথচ এমন লাগছে মানে জান বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা হচ্ছে।
ঠকাস করে দিয়ে বরফ, তা কাটলে ভালো হয়, কাটলে ভালো হয়,
किससे बात कर रहा हूँ, क्या बात कर रहा हूँ, समझ में नहीं। कंट्रोल।
কেটে গেলে রক্তটা বেরিয়ে গেলে ভালো, ওই যে রক্তটা জমে যাচ্ছে ওটা আরো ক্ষতি করবে।
अच्छा।
হ্যাঁ তো কেটে গেলে ভালো, বোকার মতন কথা।
এমন ভাবে পড়লাম আজকে, আমার কাটিনি, কিন্তু জানি না এখন পা এরম ভাবে পড়েছি, হাঁটুতে এমন লেগেছে, পায়ের রগগুলো টান ধরছে, জ্বালা করছে।
হুমড়ি খেয়ে পড়েছো, হোঁচট খেয়ে?
এগুলো বরফ তো স্কুলে দিয়েছি, আবার এখন দিলাম, ওষুধ লাগালাম। দেখো এই যে এই যে হাঁটুতে ফুল, একটু ফুলছে পাটা।
আর এই পায়ে দেখি কোন পাটা যেন, তো ওই যে পায়ের এখানটা, এই যে এখানে এখানে ফুলে রয়েছে পাটা।
হুম
যাই হোক, পাটা দেখালাম, কিছু মনে করো না, ঠিক আছে? তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, ঠিক আছে।
ঠিক আছে রাখ। জানি না যদি ভগবান কৃপায় যেন না হয়, আস্তে আস্তে যন্ত্রণাটা বাড়ছে, তখন কিছু হয়নি সঙ্গে সঙ্গে, এখন দেখছি ব্যথাটা বাড়ছে।
সারাদিন মা কেমন থাকে সেটা তো তোমরা দেখতে পাবে, আমি তোমাদেরকে সবটাই বলবো, সবটা দেখাবো। তার পাশাপাশি অনেক কাজও আছে, সেটাও করা হবে। কিন্তু তোমরা প্রে করো যাতে মা তাড়াতাড়ি করে ঠিকঠাক হয়ে যায়।
ওকে।
আর যাই না, আগের দিন থেকে মায়ের ঠোকাঠুকি লাগছে পায়ে, পায়েই বারবার একদম, মানে আগের দিন আনলাতে যে জামা কাপড়ের যে র্যাক আছে আনলা, তো ওর মধ্যে ঠোকা খেয়েছে, দিয়ে একদম পুরো একদম সেই কতক্ষণ ধরে বরফ দেওয়া হলো, আবার আজকে আবার এটা হলো।
आपकी तरह मैं भी मायूस हूं।
দেখো আজ ছেলেই রুটি সেঁকছে,
কি করব, আজকে মায়ের লেগে গেছে, একটুখানি কাজ এগিয়ে দিই। তো অনেকদিন বাদে করছি, আর মানে করাটা প্র্যাকটিস হয়েছে মার শরীর খারাপের জন্য। কারণ হচ্ছে শরীর খারাপের সময় তখন মানে প্রায় দিনই রুটি করতাম আমি।
তাহলে আমার শরীর খারাপ হলে তখনই ও রুটিটা করবে, তাহলে আজকে দেখছে মা পারবে না ওই জন্যই করছে, দেখেছো তো, অন্যদিন করে না কিন্তু।
मारो मुझे मारो।
তাহলে একটু মাঝে সাঝে শরীর খারাপ হওয়া ভালো।
তা অন্যদিন আমি করবো কেন?
আমার আমার শরীর খারাপ হওয়া ভালো তাহলে, তাই তো?
হ্যাঁ,
अरे कहना क्या चाहते हो?
ফুলবে না তোর রুটি, একটা ফুলবে না।
ऐसा मत करो मेरी जान।
এটা তুমি আটাটা ভালো করে মাখুনি, ওই জন্য ফুলছে না।
হ্যাঁ
जल्दी वहां से हटो।
আমরা এখন টিফিনটা খাই, বাবাকে টিফিন দিয়ে চলে এসেছি, কলা কিনে নিয়ে চলে এসেছি। তো এবার এই কলা কেনা নিয়েও, হ্যাঁ
কলা, কলা যে কি কলা, পয়সা খাচ্ছি,
गजब बेइज्जती है।
কেন
মোটা খোলা, এর মধ্যে শ্বাস নেই।
কোথায় মোটা খোলা? খুব একটা মোটা খোলা না।
দেখ দেখো দেখো,
এবার একটা পাড়া ঘরের দোকান থেকে যেটা পাবো সেটাই তো নেবো, আমি কি তৈরি করে নিয়ে আসবো কলাটা বলো?
हमको सिखा रिया है।
সেটা আগে বলো।
জিনিস কিনতে পারিস না,
তা না পাচ্ছ তাহলে খেতে না, তাহলে আর কি।
নিতিস না।
হ্যাঁ ও বাহ, তো ঠিক আছে আমিও মানছি। এবার এই কলাগুলো বললো যে পাঁচ টাকা করে। এবার আমি বললাম যে বাবা এত সরু সরু কলা, এবার ছটা হচ্ছে তিরিশ টাকা দাম, সেই জায়গায় পঁচিশ টাকা নিল, পাঁচ টাকা ছেড়েছে।
এইবার কেশতি পাতাটা মাখবো। কেশতি পাতাটা টুকরো টুকরো করে কেটে মিক্সি করে একদম রেডি করে নিয়েছি। না আরেকটু কাজ বাকি আছে।
হচ্ছে বাটিতে যে রসটা একদম পাতলা, আর এর মধ্যে দেখতে পাচ্ছ যে ছিবড়েটা রয়েছে, এই ছিবড়েটা থেকে একটু চিপে চিপে ছিবড়েগুলো বাদ দেবো, দিয়ে এই রসটা এই যে মাথায় মাখবো।
এই হচ্ছে কেশদি পাতার রস। তো চলো এইবার মাখা যাক।
A few moments later.
তো দেখো অবস্থাটা দেখো, খালি দেখো কেশুদি পাতা মেখে দেখো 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 মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা। ই বাবা, মনে হচ্ছে দোল খেলেছে, দেখো পুরো, দেখো দোল খেলেছে।
তা কে করলো, কে করলো বলো এটা?
এত চুল মাথায়, সবা মেয়েদের এরকম চুল হয় না, এত ঘন চুল ওর। হ্যাঁ, তারপরে ও এক বাটি কেশতি পাতার রস করেছে,
আমি যে কি কুক্ষণে মা যা বলে না, একটা মাকে বললাম যে কেশদি পাতাটা দিয়ে দিতে, হ্যাঁ আমি বললাম যে অল্প অল্প করে মাথায় ঢালো, পুরো ঢেলে অনেক চান করে দিল।
পুরো মুখটা মনে হচ্ছে রং খেলেছিস।
দেখো
দেখো তোমরা দেখো, গায়ে দেখো দেখো এখান থেকে গড়াচ্ছে দেখো।
এত এত কষ্ট করে কেশদি পাতাটা করলাম, পুরোটা অর্ধেক পরেই নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, শুয়ে থাকতে হয়, শুয়ে শুয়ে মাথা মাখতে হয়। মুখটা মনে হচ্ছে বেগুনি রং মেখেছিস, সবুজ রং।
মুখে যদি চুল উঠে যায় কি অবস্থাটা করলে তুমি? হ্যাঁ
অত রস কোথায় মাখবি জন্য?
আরে বাবা অল্প অল্প করে বললাম মাথায় ঢালো।
থাকছে না মাথায়, পুরো মাথা ভিজে গেছে। দেখ তুই মাথাটা দেখ, পুরো ভিজে, দেখ পুরো ভিজে, মনে হয় কলপ করেছিস, এত কুচকুচে কালো চুল।
আগের দিনের ভ্লগে তোমরা দেখেছিলে গাছটার ঘেরাটা ঠিকঠাক করেছিলাম, আর একটু বেশি করে ঘিরে দিয়েছিলাম। আজকে একটুখানি সার দিলাম যাতে গাছটা তাড়াতাড়ি করে বড় হয়।
হাজার জন তো গাছ বসায়, কিন্তু তারপরে যত্নটা কেউ করে না, তো যতটা পারি যত্ন করি। আজকে দেখি একটা বট গাছ আবার বসানোর ইচ্ছা আছে, আমার একটা বন্ধু বট গাছ নিয়ে আসবে বলেছে বিকেলবেলাতে,
তো দেখা যাক, যদি বসাই তাহলে তোমাদের দেখাবো অবশ্যই, আর যদি আজকে নাও বসাই, যেদিনই বসাবো তোমাদের দেখাবো অবশ্যই। এখন মা আর আমি নামছি বাগানে, আমাদের লাউ গাছটাকে ঠিকঠাক করব। মা পুটকে মতন একটা চারা নিয়ে এসে লাউ গাছ বসিয়েছিল, সেই লাউ গাছটা এখন অনেকটা বড় হয়ে গেছে। আগের দিন মাছের জল দিয়েছিলাম, আরও বড় হচ্ছে তাড়াতাড়ি, যাতে চালে তাড়াতাড়ি উঠে যায় সেই জন্য ব্যবস্থা করবো।
এইগুলো তুলেছিস?
চলো।
ও ছেলে লাউ গাছ ঠিক করতেছে, যে লাউ গাছটা ছোট্ট পুঁতেছিলাম একটা চারা, মানে সবে বীজ থেকে দুটো পাতা বেরিয়েছিল, সেই গাছটাই যে এত বড় হয়েছে,
আমার মুখে থানকুনি দিয়েছে, আমার মুখে এরকম ভাবে কথা বলছি। তার হুম এই তার দিয়েই তো হয়ে যাবে, দেখো তার, দড়ি লাগবেই না।
মনে হচ্ছে পান খাচ্ছিস। দে দে দে,
লাউ গাছ বেশ জড়িয়ে দেওয়াটা বেশ ভালো, কারণ হচ্ছে এই যে স্প্রিং এর মতন এর এগুলো হয়। গাছের গোড়াটা দেখো কোথায় আছে বুঝতেই পারবে না, এত পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে। এরকম জঙ্গল হলে হবে না, আশপাশটা পুরো জঙ্গল হয়ে আছে। যাও না না না, পরিষ্কার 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 করো।
আমি পারবো না,
এইবার ঠিক আছে, লাউ গাছের গোড়াটা পুরো পরিষ্কার করে দিয়েছি। এইখান থেকে গাছটা উঠেছে, উঠে দেখো এই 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 যাচ্ছে। এইবার আমাদের পুরো একদম টালির চালে, অ্যাসবেস্টারের চালে পুরো মেতে যাবে। লাউ তোমাদের অবশ্যই খাওয়াবো, ও লাউ শাকও খাওয়াবো। আজকে ব্লগের একদম লাস্ট মুহূর্তে চলে এসেছি, মার কাছ থেকে জেনে নেব এখন মায়ের শরীর কেমন আছে, হাতে পায়ে ব্যথা কি আছে। আমাদেরকে তো অনেক কিছু বলছে, তোমাদেরকে দেখি কি বলে। তো কি বলতে চাও?
মায়েদের কিছু হতে নেই, যাই বলবে বলবে নাটক করছে, ইচ্ছা করে বলছে, কিন্তু কাজগুলো করতে হবে, সংসার চালাতে হবে, তোমাকে সব কাজ করতে হবে।
হুম এ এ বাবা, এইসব এইসব তোমার বলা হয়েছে আমাদের পক্ষ থেকে, আমার আর বাবার পক্ষ থেকে?
তা কি বললো তোমাদেরকে বলো, বলছে দেখো আমাদেরকে তো অনেক কিছুই বলছে, তোমাদের কি বলছে, তার মানে তাই।
আরে বাবা, আমাদেরকে অনেক কিছু বলছে, বা তোমাদেরকে সবকিছু বলবে।
ছেলে দুবার তিনবার বরফ ডলে দিয়েছে, ওষুধ দিয়েছে, ক্রিম কি বলে ওটা, পেন রিলিফ না কি একটা লাগিয়ে দিয়েছে, এখন অনেকটা ভালো আছি। কিন্তু এই ঘাড় টান ধরছে, তখন পড়ে গিয়ে বুঝতে পারিনি, ভেবেছি হাঁটুতে লেগেছে, এখন দেখছি পুরো বাঁ দিকে এই হাত ফুলে গেছে, হাতে লাগছে, ঘাড়ে লাগছে, মানে এই দিকটা চেপে পড়েছি, মানে বাঁ দিকটা চাপ চেপে পড়েছি।
ওখানটা ফুলে রয়েছে হালকা, ওইখানটা ফুলে রয়েছে।
আমি তখন লজ্জায় ভাবছি পড়ে গেছি সে চিন্তা করছি না, ভাবছি কে দেখলো হাসবে, সেই নিয়ে আমি উঠে দৌড়াচ্ছি।
তো তোমরা শুনে নিলে মা কি বললো। তো আজকের জন্য টাটা বলছি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর গাছটা যে বলেছিলাম বসাবো, এখনো পর্যন্ত আমার বন্ধুরা ফোন করেনি, যদি করে তাহলে বসাবো। তোমাদের অল্প বিস্তর নেক্সট ব্লগে দেখাবো, বা যেদিনই বসে না কেন তোমাদের দেখাবো। আজকের জন্য টাটা।